এই দেখছেন নি আপনি যে কত খারাপ, এটার প্রমাণ তো আমি অনেক আইছি। আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করার দরকার না, আপনার মা মানে আমার মা। কতক্ষণ লাগে ধরে বার করে দিও।
আচ্ছা ঠিক আছে, করতে আসি।
এত খানা না খাবার না নি, আর এত অসুস্থ, এত ডাক্তার কাছে নিতে পারেন না।
হ্যাঁ বন্ধু, কি কি অবস্থা তোর? আরে বেটা, তোর বেটা কথাটা কইলে তুই বেটা কানে নাচ না কি তা বুঝলাম না। তোরা কইলাম আর বল যাইম, তোর বল যাইম, কক্সবাজার যাইম আমরা সামনে সামনে মাসে প্রথম সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ, আর তুই টিয়া চিন্তা করস কি, তুই গাঁজা কোনানের টিয়া কি আর কম আছে নি বেটা? টিয়া খরচ বড় যা লাগবে একাই দিও। তুই তোর বড় লয় আয়, আর আমরা এখানে যাবো নি। খরচের চিন্তা করছে, খরচ আয় দিও। ওকে কই গো কোন আনলে? আয় হায় রে, কান দেখ হয়ে যাতে আরো উঠি রয়েছে। আজ মানে ইয়ে গেল তাড়াতাড়ি কাম কি করতাম বলি। কি তো আছে খালি হইতে ধান কিনলাই।
কি দেখো বৌমা, আমার শরীরটা বেশি একটা অসুস্থ।
এই শরীর অসুস্থ, খালি অসুস্থ বা না আজ কি খাননি? কাম কাজ করো না, ওই গরুর খানা দিয়েন তো করবেন। আমি একটু মার্কেটে যাই।
বাবুরে, আমার তো শরীরটা বেশি খারাপ লাগতে আছে।
শরীর খারাপ লাগে সত্যি হাতে শরীর খারাপ, শরীর খারাপ তার কাছে চলতো না। কতক্ষণ লাগে ধরে বার করে দিও।
আচ্ছা ঠিক আছে, করতে আসি।
সুন্দর মতো কাম কাজ সব করেন, ওই আমি তাহলে খানা দিয়েন, আমি মার্কেটে তো আই.
আচ্ছা
কি বাবা, আমি বিয়ে মরেছেন, আর ভাত খাই লাগতো না, সেটা এখন তাতে ভাত খাইম।
বাবা রে, আমার তো শরীরটা বেশি খারাপ লাগতেছে রে বাবা।
বাবুরে, আমার বউ তো কইছে যে এটা তো হাসছে, আপনার কামের কথা কইলাম, ভাতের কথা কইলাম, আপনি অসুস্থ, এরম নাটক করতে শিখছেন।
কি রে বাবা, তোর বউ কয় নাটক করি, তুই আর হেডে ঘুরতে বুঝি তুই কোথায় নাটক করি। আজ যে কটা দিন রে বাবা, তোর বউরও কইতে আসি আমি অসুখে মরে যেতে আসি, ঘরে ওকে নাফা ট্যাবলেটও নাই, আরে কোনো ডাক্তার দিয়েছ না রে বাবা।
আয় আর কাছে তুই কুত কুত তো আমরা দুদিন আর আরে ডাক্তার, দুদিন আর আরে ওষুধ, এসব বাহানা করবেন না, এটি ছাড়ি দেন। বয়স হয়েছে, এটি ছাড়ি দেন, এটি চলতো না, বহুত করছেন আপনি। আর আপনার হিসেবে এত টিয়া পয়সা আর নষ্ট করতে পারতাম না।
তোর বউ একটু আগে মার্কেটে গেছে, মার্কেট করতে বলি। এ তোর বুঝি এই মার্কেটে টিয়া হয়, এ তোর মাল্লাই বুঝি দুটো টিয়া হয় না, ডাক্তার দিয়ে পারলে কে? আহারে উতরে।
এই দেখছেন নি আপনি যে কত খারাপ, এটার প্রমাণ তো আমি অনেক আইছি। আর বড় মার্কেটে টিয়া দিচ্ছে, আপনার ওষুধের টিয়া দেন, এই তুলে নাম দিয়ে লাইছেন। এবার বুঝেন আপনি যাই খারাপ কই কিনলেই কই।
আচ্ছা বাবা রে, ভুল আরো হয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা, তুই এক হাত মুখে দুইয়া আমি তোর বাদ দিতে আসি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কি অবস্থা?
এই তো ভাই আছি তো ভালোই। কি ভাই আপনি এত তাড়াহুড়া করে কই যেতেছেন? বাড়ির সবাই কি অবস্থা?
আসলে ভাই সবাই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। তুমি ছোট বোনের জামাই, তোমার কেমনে বলি, আসলে আম্মা হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
কি কোন আমার কি হয়েছে? তা আবার আপনি একটা ফোন দিবেন না?
এ আসলে ফোনও জানা নেই, এই সমস্ত কথা তো মনে করেন ফোনে জানা সম্ভব না। তাই আমার কাছে আইছিলাম আর কি পরামর্শ নেওয়ার জন্য যে এখন কি আমার কি সরকারি হাসপাতাল নিয়ে যাবো কিনা।
না না, কি বলেন, সরকারি মেডিকেলে নেওয়ার দরকার নাই, ওইখানে ওইখানে চিকিৎসা ভালো হয় না। আপনি এক কাজ করেন, ওনাকে প্রাইভেট হসপিটালে নিয়ে যান, এই যে ঢাকা ইবনে সিনাতে নিয়ে যান, ওইখানে ভালো চিকিৎসা হবে।
কি কোন ভাই, আসলে ইবনে সিনা এত বড় হাসপাতালে এত টাকা এত খরচ পড়ছে তো আমরা চালাতে পারতাম না ভাই।
কি বলেন ভাই, আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করার দরকার না। আপনার মা মানে আমার মা, আপনি ওনারা নিয়ে মেডিকেলে চলে যান, আমি আপনার বোনটা নিয়ে আসতেছি। যান যান, দ্রুত করেন, তাড়াতাড়ি যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আসেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আছি তো ভালোই। কিরে কিছু কবি নাই?
একটা কথা কইতাম ভাই, আসলে কেন নিবেন? মানে আমরা আমার কি এনে খানা দেন না নি, এত ডাক্তার ডাক্তার কাছে নেন না নি?
কিরে কি তো হয়েছে, তুই এ কথা জিজ্ঞেস কা?
না ওই সকাল আনলোকে দিয়ে হয়েছে, দেখলাম খুব অসুস্থ, আর ব্যানতলিক বলে খানা টানা খায় না, তাদের খানা টানা খাবার না নি, আর এত অসুস্থ, এত ডাক্তার কাছে নিতে পারেন না, না তো মা না মানো নি।
বাবুরে জ্ঞানের ভান্ডার, তুই কিছু জানোস নি? এতারে খাবাই না না খাবাই, ডাক্তার কাছে নেই না না নেই, জানোস নি তুই কিছু? তো দরদ লাগে, আর মানলে তো দরদ লাগে, তো তো দরদ তো তুলে যেতে পারস না নি। আরে গস কীর্তি আইসা আরে জ্ঞান দিত, তো তাই কম বোঝেনি, মানে নিজে সরকার তাল দে।
আর দুনিয়া রে মানুষ মা বাপের তো এরকম অবহেলা করে, আহ আল্লাহ হাতের দান করুক এগুলো রে।
হ্যালো, হ্যাঁ কই তুমি? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আম্মা মারা গেছে, জানাজা দিতে হইব, মানুষটা যায় কইতে হইব, খবর দিতে হইব তো নাকি? কি ভাই আপনি এখন আইলেন?
ভাই কাজ আসলে একটু, এর লাগে একটু দেরি হয়েছে আর কি। বলেন বলেন কি করবেন কোন?
আরে ভাই বুঝেন না কা, হাজার বারোশো মানুষের এস্টিমেট করছি, এগুলো মানুষগুলো দাওয়াত দিতে পারে, অর্ধেক মানুষের উপরে রয়েছে। চলেন চলেন আমরা সবাই দাওয়াত করে যাইতে যাইতে কথা কই।
চলেন চলেন।
কে মাসুদ, তোমার লাগে একটু কথা ছিল।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কি তা করবেন
আমার মা তো মারা গেছে শুনছো, এখন আমি তো মিলাদ পড়াইতেছি বিশাল বড় করে, প্রায় হাজার পনেরোশো মানুষ খাওয়াইতেছি। তো তোমার দাওয়াত রইলো আর তোমার ঘরের সবাই ষোলো আনা দাওয়াত, সবাই নিয়ে চলে আসো। হ্যাঁ তো ঠিক আছে, এটাই কথা রইলো। হ্যাঁ
ভাই?
খাওয়ার একটু কথা আছে যে ভাই, কজন মানুষ খাওয়াবেন আপনি?
কিনলে হাজার পনেরোশো তো হইব।
এত খানা কারা খাওয়াবেন ভাই?
আরে ভাই কি গছ কারে খাওয়াইম, কি গছ, এটা কোনো কথা বলি? নেতা হেতা খেতা সবাই লোকে তো আমার লোকে চলাফেরা, বুঝছ না? ফকির মিসকিন গরিব যা আছে সবাই খাওয়ামো, লাগে বাইরে তো লোকানি খাওয়ামো, কি গছ এটা?
আরে ভাই সেদিনকে কথা মনে আছে নি? সেদিনকে একদিন আন্না মানলো আনলোকে বিয়ে হইলো, সারাদিন আন্নার মা না খাই না আসলো, সকাল তো লিখ কিচ্ছু খানো, আনার কথা কান কইছে আন্নারা জাল দিয়ে হালা দিলেন, আর আমার ঠিক মতো ডাক্তার কাছে নেন না। সেদিন যদি আন্না মারিসান এটি এখন খরচ করতেন, আজ আন্না মা হয়তো আল্লাহ আর কদিন বাসায় রাখতে হতো, কিন্তু আন্না আমার জালে দিয়ে হালা দিলেন। অত সহন আপনি আর মা মরে গেছে, আর দুনিয়ার ব্যাগ মানুষ আনি খাবান, এই এখন যদি আপনি সমান মারিস খরচ করতেন ঠিকই হয়তো মান মার আল্লাহ আর কিছু হয়ার দিত।
সাচ্ছি না তোর কথা বাবুরে, তোর কাছে আইলে তুই যা জ্ঞান দেস, এত জ্ঞান হলো আর সময় নাই। দাবাত দিছি, যাই সারিয়া খাই আইস, গেলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার সাথে একটু কথা দরকার ছিল।
জি ভাই বলেন।
হুজুর আপনি তো জানেন আমার মা মারা গেছে, এখন তো আমি মিলাদ পড়াইতেছি খুব বড় সড়ো কইরা, তো আপনার দাওয়াত রইল, আপনি যাবেন।
আচ্ছা তো ঠিক আছে, দাওয়াত তো পাইলাম।
আর মুনাজাত তো আপনি দিবেন, আর মুনাজাতটা আর মাল্লা একটু বড় করে দিবেন, বুঝলেন নি? যেন মুনাজাতে যেন কোনো খান্তি না হয়। আর এই মিলাদ পড়াইতে আছি, বড় করে মিলাদ পড়াইতে আছি, হাজার বারোশো মানুষ খাওয়াই, বুঝলেন নি? আর আপনি একটু সকাল সকাল যাইেন কি, বুঝলেন নি? তো এই যাই। হ্যাঁ
আরিফ ভাই,
জি হুজুর।
আপনার সাথে একটু কথা ছিল।
জি হুজুর বলেন।
আরিফ ভাই, আপনি কিছু কথা বলতাম, যদি একটু মনোযোগ সহকারে শোনেন, মনে যদি কিছু না নেন তাহলে বলতে পারি।
জি হুজুর বলেন, কোনো সমস্যা নাই, আপনি নিয়ে সমস্যা বলেন।
আমি তো দীর্ঘদিন যাবৎ ধরেই আপনাদের এলাকায় বাস করতেছি, প্রায় চোদ্দ পনেরো বছর আপনাদের মসজিদে ইমামতি করতেছি, প্লাস মুক্ত মানে পড়াশোনা করতেছি। তো আমি অনেকে অনেকের কাছ থেকে অনেক কিছু শুনছি। বাকি আপনার মার সাথে একদিন আমার সাথে দেখা হয়েছে, উনিও খুব দুঃখ প্রকাশ করলো আপনার জীবিত থাকা অবস্থা আপনার মাকে ভালো করে ট্রিটমেন্ট করার নেই, এবং আপনি এবং আপনার ওয়াইফ দুজনে মিলে আপনার মায়ের প্রতি প্রচুর বেআচরণ করছেন, খুব খারাপ খারাপ আচরণ করছেন, এটাও আমি শুনছি, প্লাস আমি নিজেও দেখছি। এই যে আজকে আপনি যত বড় আয়োজন করতেছেন, চোদ্দ পনেরোশো লোকের আয়োজন করতেছেন, মা মারা মরার পরে মার জন্য কোলখানির ব্যবস্থা করছেন, মা জীবিত থাকা অবস্থা যদি আপনি মায়ের পিছে আজকে যে অর্থটা ব্যয় করতেছেন প্রায় পাঁচ ছ লাখ টাকা, এর তিন ভাগের এক ভাগ টাকা যদি মায়ের চিকিৎসা বাবদ খরচ করতেন, হয়তো আল্লাহ পাক আপনার মাকে আরো দীর্ঘদিন হদ দিতে পারতো। কিন্তু আপনার মা মৃত্যুর আগে উনি বিনা চিকিৎসা, আপনাদের অবহেলা, আপনাদের বউর অবহেলা কারণে আজকে আপনার মা মারা গেছে, কিন্তু আজকে আপনি মানে ডগডাল বাজাইয়া সবাইকে মিলাদ আয়োজন করতেছেন, মিলাদ পড়াচ্ছেন। একটাবার ভাবি দেখেন তো, আজকে আপনার মা নাই, আপনার কাছে কেমন লাগতেছে? চিন্তা করছেন, উপলব্ধি করছেন? এই যে আজকে অনেক লোকের আয়োজন, অনেক মেহমানবৃন্দ আসবে, অনেকে আপ্যায়ন করবেন, কেউ খাওয়ার পরে বলবে লবণ কম হয়েছে, কেউ বলবো হাড্ডি বেশি হয়েছে, কেউ বলবো আপনার পায়েসটা ভালো হয়নি। এই যে মানুষের খাওয়ার পরেও মানুষ কিন্তু সমালোচনা থাকে, সমালোচনা করে, ঠিক আছে। কিন্তু আপনি একটা বার চিন্তা করেন, আপনিও একটা সন্তানের বাবা, আপনি আজকে যে বিহেভটা আপনার মার সাথে করছেন, আপনার বউ সহ ফিউচারে দেখবেন আপনার সন্তানও ঠিক বিহেভটা আপনার সাথে করবে। আরিফ ভাই, মানুষ জীবিত থাকা অবস্থায় মায়ের কথা বোঝে না, মরে গেলে বুঝবেন না। আপনি কিন্তু আজকে মানে গ্রামবাসী, অত্র এলাকা, চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়ন এবং আপনার আত্মীয়স্বজন যারা সবাইকে দাওয়াত দিয়েছেন, কিন্তু আজকে আপনি যে আয়োজন করছেন এই আয়োজনের মাঝে সবাই থাকবো, কিন্তু আপনার মা নাই, আপনার মা নাই। এই কথাটা মনের মধ্যে, দিলের মধ্যে একটু নিবেন, ঠিক আছে। আর মায়ের জন্য আপনার আরো মানুষ কেমন, আর পাঁচ হাজার দশ হাজার মানুষ কেমন, কিন্তু আপনি যে মায়ের সাথে যে বিহেভগুলো করছেন, যে পাপগুলো করছেন, এগুলা খেসারত আপনি জীবনে দিতে পারবেন না। আপনি আল্লাহর কাছে এখন থেকে শুধরান, তওবা করেন যে আল্লাহ আমি যেগুলো করছি ভুলভ্রান্তি করছি আমাকে মাফ করে দেন, আমি জানি আমার মার জন্য নীরবে কান্না করে আল্লাহর কাছে মাপ চান এবং মার জন্য প্রার্থনা করেন বেশি বেশি করে, মার জন্য মার কবর জিয়ারত করেন, মাকে দোয়া করেন আল্লাহ যেন আপনার মাকে বেহেশত নসিব করুক। তবে আমি চেষ্টা করবো আপনার মিলাদ অংশগ্রহণ করার জন্য। তো ঠিক আছে আরিফ ভাই, যান। হ্যাঁ।
ভাই একটু দাঁড়ান, আসলে আপনি তো আমার ছোট বোনের জামাই, আপনি যে এত অমানুষ আমি তো আসলে জীবনে কল্পনা করি নাই। আর আপনার আমার বোনটা তো আমি একটা অমানুষের কাছে বিয়ে দিইনি। আপনি আমার আম্মা যখন অসুস্থ আপনি শুনছেন, শোনার সাথে সাথে আপনি বললেন কি আমারে, আমি বললাম যে সরকারি হাসপাতালে ভর্তি করাবো, আপনি বললেন যে না আপনি প্রাইভেটে ভর্তি করান। আপনি ভাই আমার মায়ের পিছিয়ে দুই হাজার টাকা খরচ করছেন, আর আপনার মাকে আপনি এইভাবে অত্যাচার করে এই মহিলারা দুনিয়াতে চলে গেছে, এত অত্যাচার করছেন, আপনি তো আসলে একটা অমানুষ মিয়া। আমি তো জানি না আপনি যে এত অমানুষ। আপনার সাথে চলাফেরা করতে তুমি আমার লজ্জা লাগতেছে মিয়া, যে আমার বোন জামাই এত নিচুতরের লোক, আপনাদের এলাকার মানুষ আমাদেরকে দেখে কি মনে করবো? ওর সাথে কথা বলতে তো আমার ঘৃণা লাগতেছে মিয়া। আর আমি দেখতেছি আমার বোনটাকে, আমার বোনটা এরকম ছিল না, হয়তো আপনি এরকম বানাইছেন আর কি, টাকা পয়সা দেখে দেখে আমার বোনটারে বেয়াদব বানাইছেন। আমি আমার বোনটারে দেখতেছি, আর আপনি তো আসলে আপনার কি বলবো আর বলার মতো বাসায় নাই। যদি আমার ছোট ভাই বেড়াদার হইতো তাহলে পিড়ে সামনে উঠে নিতাম। থাকলে আপনি আপনার দাওয়াত নিয়ে।